যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ বা তাদের দোষকরা হয়তো অংশ নিতে পারবে না কিন্তু যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে যারা এই সরকারকে মানে না যারা জুলাই জাতীয় সনদকে মানে না তারা কি করবে তারা অবশ্যই ভোট কেন্দ্রে গিয়ে এই সনদে বিপক্ষে ভোট দিবে আবার মনে করেন যে ঐক্যমত কমিশনে যারা আসলে সংস্কারের কিছুটা বিপক্ষে বা এখনই বাস্তবায়িত হোক সেটা চাচ্ছে না তারা কোন দিকে ভোট দিবে সব মিলিয়ে এই জুলাই জাতীয় সনদ তারা যে পদ্ধতি আমাদের সামনে উত্থাপন করেছে এই পদ্ধতির মাধ্যমে বাস্তবায়ন করা কঠিন আমাদের দলের পক্ষ থেকে আমরা এবি পার্টির মতন মতামত দিয়েছি যে আমরা সর্বসম্মতি ক্রমে সবাই যেটাতে একমত হয় আমাদের আপত্তি নাই এর আগে চারটা বিষয় আমাদের সামনে হাজির করা হয়েছিল অধ্যাদেশের মাধ্যমে নির্বাহী আদেশে বনভোটের মাধ্যমে বিশেষ সাংবিধানিক আদেশ আজকে তারা তিনটাকে বাদ দিয়ে একটা সামনে হাজির করেছেন এবং বলছেন যে এটা চূড়ান্ত মতামত দিয়েছে তো আমার কাছে যেটি মনে হয় যে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে রাজনৈতিক দলগুলো কোনোভাবেই একমতে আসতে পারবে না সেই বাস্তবতা নাই সরকার সেই জায়গায় যেটি করছে যে তারা বলটা যখন তাদের কোটে তারা তাদের কাছে না রেখে তারা আবার আমাদের পায়ে বল দিয়ে দিচ্ছে দেশের মানুষের প্রত্যাশা বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার দুর্নীতি শোষণমুক্ত বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করছে এখন পরবর্তী নির্বাচন হবে এটাই আমরা চাই শুনেন এখানে এখানে আমরা দীর্ঘদিন আলোচনায় আলোচনায় অনেকগুলো বিষয় আমাদের ঐক্যমত্য হয়েছে এবং এই ঐক্যমত্য যেগুলো হয়েছে যেগুলো সাংবিধানিক না আপনার একটা অধ্যাদের জারি করে বা গভর্নমেন্ট অর্ডার দিয়ে এগুলোকে বাস্তবায়ন করা যায় সেগুলো ইতিমধ্যে সরকার বাস্তবায়ন শুরু করেছে আগে বিশেষজ্ঞ কমিটি কয়েকটা অপশন ওনারা কম্বাইন্ড একটা কনক্লুসিভ অপশন দিয়েছেন যেটা আমরা গ্রহণ করতে পারি কিনা সেখানে ওনারা বলেছেন যে একটা গভর্নমেন্ট কনস্টিটিউশন অর্ডার দিয়ে এটাকে পরে রেফারেন্ডামে দিয়ে এটাকে লিগেলাইজ করার ব্যাপারে তা আমরা সবসময় এটা বলেছি আপনারা জানেন যে বি পার্টির পজিশন হচ্ছে আমরা ফ্লেক্সিবল আমরা বলেছি যে আমাদের সবাইকে মত স্যাক্রিফাইস যদি আমরা করতে না পারি তাহলে আমাদের এটা ঐক্যমত্যের জায়গায় পৌঁছানো সম্ভব না